হ্যালো বন্ধুরা, কনে দেখা আলো ধারাবাহিকের আজকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি একেবারে টানটান উত্তেজনায় ভরা মুহূর্ত। নতুন বছরের আনন্দে চারদিক সাজানো, বাড়ির উঠোনে চলছে পুজোর তোড়জোড়, শাঁখ আর উলুধ্বনিতে মুখর পরিবেশ। বাইরে যতই উৎসবের আবহ থাকুক, ভেতরে কিন্তু চাপা পড়ে আছে ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস। যে কোনো সময় বিস্ফোরণ ঘটতে পারে। বাড়ির কর্তা ব্যক্তিরা স্পষ্ট সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, লাজুকে আর এই বাড়িতে রাখা যাবে না। পুজো শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কঠোর নির্দেশ আসে, এবার মেয়েটাকে বিদায় করতে হবে, যেন সে কোনো প্রয়োজন ফুরিয়ে যাওয়া জিনিস। কিন্তু এই অন্যায় মেনে নিতে পারে না বাড়ির ছোট ছেলে সুদেব। সে জোর গলায় জানিয়ে দেয়, লাজু এই বাড়িতেই থাকবে। তবুও বয়োজ্যেষ্ঠদের মন গলানো যায় না। তাদের একটাই কথা, লাজুকে যেতেই হবে। ঠিক তখনই দৃশ্যপটে বদল আসে। লাজু আর আগের সেই ভীতু মেয়েটি নেই। সে আগুনের মতো জ্বলে ওঠে। চোখে চোখ রেখে শ্বশুরবাড়ির লোকদের চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তাড়িয়ে দিতে পারলে দিয়ে দেখাও। তার কণ্ঠে বেরিয়ে আসে দীর্ঘদিনের জমে থাকা অপমান আর যন্ত্রণা। সে প্রশ্ন তোলে, মেয়ে বলেই কি এত অবহেলা? পরিস্থিতি যখন চরমে, তখন সেখানে হাজির হয় অনুভব আর বনলতা। লাজুর অপমান অনুভবের কাছে অসহ্য হয়ে ওঠে। সে স্পষ্ট জানায়, যেখানে লাজুর সম্মান নেই সেখানে সে থাকবে না। সে চায় লাজুকে নিয়ে এই অপমানের জায়গা ছেড়ে চলে যেতে। কিন্তু এখানেই গল্পে আসে বড় মোড়। লাজু পালিয়ে যাওয়ার মেয়ে নয়। অনুভবের হাত ধরে ফিরে যাওয়ার জন্য সে বিয়ে করেনি। সে নিজের অধিকার আদায় করতে চায়। দৃঢ় কণ্ঠে আত্মবিশ্বাসের সঙ্গে লাজু ঘোষণা করে, আমি এই বাড়ির বউ, আমি সুদেবকে নিয়েই সংসার করব। লাজুর এই রূপ দেখে সবাই অবাক হয়ে যায়। যাকে তারা দুর্বল ভেবেছিল, সেই আজ নিজের সম্মান আর অধিকারের জন্য লড়াই করছে। লাজু বুঝিয়ে দেয়, সে কোনো অতিথি নয়, সে এই পরিবারের অবিচ্ছেদ্য অংশ। এভাবেই শুরু হয় এক নতুন অধ্যায়, যেখানে লাজু আর কখনো মাথা নত করবে না। ভালোবাসা আর সম্মানের এই পরীক্ষায় তারা কি সফল হবে, নাকি নিয়তি আবার তাদের ঠেলে দেবে পুরনো অন্ধকারে? এই টানাপোড়ন আর টিকে থাকার লড়াই নিয়েই শুরু হতে চলেছে তাদের জীবনের আরেকটি কঠিন অধ্যায়। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলের